বাংলা নাট্য জগতের এক জনপ্রিয় মুখ হচ্ছে আরশ খান। তার জনপ্রিয়তা সম্পর্কে বর্তমান জেনারেশনের কাছে খুলে বলার কিছুই নেই, তাকে সবাই এক নামেই চিনে থাকে। খুবই অল্প সময়ের মধ্যে বাংলা নাট্য জগতে এবং ওয়েব সিরিজে তিনি তার জনপ্রিয়তা তুলে ধরেছেন। তবে তার সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য নিয়ে আজকে আমাদের ভিডিও সাজিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। 1995 সালে পাকিস্তানে জন্মগ্রহণ করা জনপ্রিয় এই অভিনেতার আসল নাম Rakibul Islam Arosh. পরিবার এবং আত্মীয় স্বজন তাকে আরশ নামে ডাকলেও মিডিয়া জগৎ এবং তার ভক্তরা তাকে চিনে থাকেন আরশ খান নামে। জন্মস্থান পাকিস্তানে হলেও আরশ খান এবং তার পরিবারের লোকজন বাংলাদেশি নাগরিক। উচ্চতার দিক থেকে 5 ফিট 11 ইঞ্চি জনপ্রিয় এই অভিনেতার বর্তমান সময়ের ওজন তথ্য বলছে প্রায় 66 কেজির মতো। শিক্ষাগত জীবনেও পিছিয়ে নেই আরশ খান। এসএসসি এবং এসএসসি শেষ করেছেন স্থানীয় মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজ থেকে। এরপর বাংলাদেশের সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন জনপ্রিয় এই অভিনেতা। শিল্পী পরিবারেই জন্ম আরশ খানের, কারণ তার মা নীলা ইসলাম বাংলা নাট্য জগতের আরেকজন জনপ্রিয় শিল্পী। বর্তমান সময়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। ছোটবেলা থেকেই মাকে দেখে অভিনয়ের প্রতি তার আগ্রহ জন্মায়, আর সেই থেকেই অভিনয়কেই তিনি পেশা হিসেবে বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন। আর সেই অনুযায়ী চেষ্টা চালিয়ে যান, যেটা তিনি আজও করে চলেছেন, কারণ সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছানোর লক্ষ্যই রয়েছে তার। তবে নাটকের মাধ্যমেই তিনি মিডিয়া জগতে পা রাখেননি। 2016 সালে এসে বাংলা লিঙ্কের একটি বিজ্ঞাপনে কাজ করার মাধ্যমে প্রথম তার মিডিয়া জগতে পা রাখা। আর এরপর 2019 সালে এসে নম্বর ওয়ার্ডস নামক একটি নাটকে কাজ করার মাধ্যমে সর্বপ্রথম নাট্য জগতে পা রাখেন আরশ খান। আর এই নাটকের মাধ্যমেই নাট্য পরিচালকদের নজরে আসেন আরশ খান। থ্রি পিস নামক একটি নাটক করার মাধ্যমে তিনি অধিক জনপ্রিয়তা লাভ করেন। তার অভিনীত বেশ কয়েকটি নাটক রয়েছে যেগুলো সুপারহিট হয়েছিল, যেমন the breakup story, তোমার আশায়, প্রবাসীর বিয়ান, পাজর 2। আরও রয়েছে হেডফোন, বিনীতির প্রেম, একদিন তুমি বুঝবে, হাসিতে হাসি, কিছু বলার ছিল, বাবা তুমি পচা এবং বান্ধবীর বিয়ে। এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়া জগতে সুপারহিট হয়েছিল। জনপ্রিয়তার আরেকটি প্রমাণস্বরূপ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফ্যান ফলোয়ারের দিকে তাকালে আমরা দেখতে পাই সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে তার রয়েছে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার। ইনকামের কথা আসলে দেখা যায় আরশ খান প্রতি মাসে অভিনয় অর্থাৎ নাটক এবং বিজ্ঞাপন, মডেলিং এসব দিয়ে প্রায় লক্ষ টাকার উপরে ইনকাম করে থাকেন। সম্পর্কের দিক বিবেচনা করলে তথ্য বলছে এই পর্যন্ত প্রায় 5টি রিলেশন করেছেন, তবে কোনোটি স্থায়ী হয়নি। তবে বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেতা আরশ খান সিঙ্গেল রয়েছে। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় এই অভিনেতা আরশ খানের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।